বন্ধুর বাসা চেঞ্জ করতে গিয়ে এত প্যারা খেতে হবে ভাবতেই পারিনি। বাসা চেঞ্জ করার জন্য ফ্রিজ মাথায় নিয়ে যাওয়া লাগলো। খাট খুলে খাট ফিটিং না করতে পেরে পুরো ঝামেলায় পড়ে গেলাম। ফ্যান লাগাতে গিয়ে কারেন্টের শর্ট খেয়ে বন্ধুর অবস্থা পুরো শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি বন্ধুর বাসাতে, কারণ সকালবেলা বন্ধু ফোন দিয়ে বলতেছে বন্ধুর নাকি বাসা চেঞ্জ করবে, তার সাথে নাকি একটু হেল্প করা লাগবে। এখন কি করার, বন্ধু যেহেতু বলছে আসতেই হবে। যাই হোক, এটা হচ্ছে বন্ধুর পুরাতন বাসা, আর এসে দেখি প্রায় সবকিছু নেওয়া শেষ, শুধু বাড়ি বাড়ি কিছু জিনিস আছে। এদিকে আমি ফ্রিজটা নেওয়ার জন্য ফ্রিজের সাথে দেওয়া সেই রক গুলা ভালো করে ঢুকিয়ে নিতেছি। আর ফ্রিজের সাথে কার্টুনটা নাই, কার্টুনটা থাকলে বেশ সুন্দরভাবে ফ্রিজটা নেওয়া যাইতো। ফ্রিজটা বাসা থেকে বের করে আমার এক শক্তিশালী বন্ধুর কাঁধে উঠিয়ে দিলাম। তবে তাকে দেখে বোঝা যায় না যে তার গায়ে এত পরিমাণ শক্তি আছে। তবে মাশাআল্লাহ আমার সেই বন্ধু বেশ ভারী ভারী জিনিস উঠাতে পারে, আর কাজের দিক দিয়েও সে অনেক বেশি এক্সপার্ট। অনেক কষ্ট মষ্ট করে বন্ধুর নতুন বাসায় ফ্রিজটা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে বন্ধুর নতুন বাসা। আর বন্ধুর নতুন বাসাটা বেশ মোটামুটি সুন্দর এবং বড়। তার এই রুমের সাথে বেশ বড় একটি অ্যাটাচ বেলকনি এবং অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে। আর ঢাকাতে বন্ধু আর বন্ধুর ওয়াইফ থাকে, তার জন্য বেশি আর বড় রুম নেয় না। আর ঢাকা শহরে যারা থাকেন তারা তো জানেন এতটুকু একটা রুমের ভাড়া কেমন হয়ে থাকে।
মায়ের কি পিঠা?
এগুলা হচ্ছে ডিম পিঠা মামা, আমার ওয়াইফ বানাইছে। হ্যাঁ,
এই যে গাইস, বন্ধুর বাসায় এসে রুম চেঞ্জ করতেছি, আর বিস্কুট পিঠা দিছে, আর ওয়াইফ নাকি বানাইছে, আর বিস্কুট পিঠা খাইতেছি।
যাই হোক, হালকা একটু নাস্তা করে আবার চলে যাচ্ছি, আরো জিনিসপত্র আছে ওগুলা নিয়ে আসতে। দুই বন্ধুর মাথায় খাট উঠিয়ে দিলাম। আর গাইস, আপনারা বলবেন যে একটা ভ্যান বা একটা গাড়ি নিলেই তো হতো। দুঃখের বিষয় হলো এই জায়গার রাস্তা ড্রেনের কাজ চলতেছে, ভালো করে মানুষই হাঁটা যায় না, ভ্যান তো দূরের কথা। পুরাতন বাসা থেকে সবকিছু আনা প্রায় শেষ, এখন এগুলো ভালো করে সেটিং করার পালা। আর খাট সেটিং করাই সব থেকে বড় ঝামেলা, একবার খুললে আবার লাগাতে প্রায় দম বের হয়ে যায়। অনেকক্ষণ গুতাগুতি করার পরে অবশেষে খাট সেটিং করা কমপ্লিট। এদিকে আমার সেই অলরাউন্ডার বন্ধুকে ফ্যান লাগাতে উঠিয়ে দিলাম। এদিকে সব থেকে মজার বিষয় হচ্ছে আমি কিন্তু ইলেকট্রনিক্স এর উপর ইঞ্জিনিয়ারিং পড়তেছি। আমি না লাগিয়ে তাকে উঠিয়ে দিয়ে তার সাথে বসে বসে মজা নিতেছি। বন্ধুর নতুন বাসা মোটামুটি গোছানো প্রায় শেষ। আর যারা এই শীতে নতুন বিয়ে করতে চান তাদের উদ্দেশ্যে আমার বন্ধু কি বলে শুনুন।
তোমার এই অবস্থা কা মামা?
মামা রুম চেঞ্জ করে,
তোমার পায়ে জুতা মুতা নাই, বিয়া কইরা এই অবস্থা কা তোমার? পুরা দি দেবদাস। হ্যাঁ,
রুম চেঞ্জ করে মামা।
বিয়া কি জাতির উদ্দেশ্যে বললা দাও, বিয়া কি করা উচিত?
না মামা, বিয়া করে
কা বিয়া করলে কি সমস্যা?
সব কাজটা শেষ করে সবাই মিলে বসে গেলাম দুপুরে লাঞ্চ করার জন্য। আর বন্ধুর ওয়াইফ আজকে আমাদের জন্য চিকেন খিচুড়ি রান্না করেছে। আর ভাবির উদ্দেশ্যে বলতেছি, ভাবি যদি এই ভিডিওটা দেখে থাকেন আমাদেরকে মাঝে মাঝে এরকম দাওয়াত দিয়ে ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াবেন। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু রেস্ট নিতেছি। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।